আসসালামু আলাইকুম। আজকে আমার আলোচনা বিষয় হচ্ছে তাওহীদ। তাওহীদ আমাদের চারপাশে বিরাট জগৎ, আকাশ, পৃথিবী, গাছপালা, কীট পতঙ্গ, পশু পাখি, মানুষ, এসব কি আপনা আপনি সৃষ্টি হয়েছে? এসব কিছু যে একটা সুন্দর নিয়ম মেনে চলছে, তা কি কোনো পরিচালক ছাড়াই চলছে? না, তা কখনো হতে পারে না। কেননা আমরা সবাই এটা জানি যে সামান্য একটা বলও কেউ ধাক্কা না দিতে নড়তে পারে না। ছোট্ট একটা খেলনা একজন কারিগর ছাড়া আপনা আপনি তৈরি হতে পারে না। তাই এই বিশ্ব জগতের একজন কারিগর আছেন, মালিক আছেন, পরিচালক আছেন। তিনি এক ও অদ্বিতীয় আল্লাহ। তার দয়ায় আমরা বেঁচে আছি। তিনি আমাদের রিজিক দেন। যা কিছু হয়েছে, হচ্ছে এবং হবে সবই তার জানা আছে। কিন্তু এই কথাটি মুখে স্বীকার করলেই আল্লাহর প্রতি ঈমান আনা সম্পূর্ণ হয় না। প্রয়োজন জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহকে প্রভু, মালিক বা রিজিকদাতা হিসাবে মেনে নেওয়া। চাকর বা গোলাম যেমনভাবে তার প্রভুকে মেনে চলে, তার হুকুম অনুযায়ী প্রভুর অনুপস্থিতিতেও নিজের খেয়াল খুশি মতো চলে না, মালিকের নিয়ম মতো সব কাজ করে, তেমনিভাবে আল্লাহকে প্রভু হিসাবে মেনে নিয়ে জীবনের কাজ তার আইন অনুযায়ী করতে হবে। এটা অন্তর থেকে বিশ্বাস করতে হবে যে আমাদের জীবনে একমাত্র তারই আইন চলবে। এই দুনিয়ায় একমাত্র তারই হুকুম চলতে হবে। মানুষের বানানো আইনের সামনে মাথা নত করা যাবে না। কিন্তু আমরা কি দেখি? আল্লাহর উপর ঈমান এনেও আমরা জীবনের এক এক সমস্যার জন্য এক একটা শক্তির কাছে যাচ্ছি। এইভাবে আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদার বানানোকে শিরক বলা হয়। শিরক মহাপাপ, সবচেয়ে বড় গুনাহ। তাই আমাদেরকে জেনে নিতে হবে আল্লাহ আমাদের এই দুনিয়ায় কিভাবে জীবনযাপন করতে বলেছেন। এসব কিছু জেনে নিয়ে পুরোপুরিভাবে মেনে চলতে পারলেই তাকে প্রভু হিসাবে মেনে নেওয়া সার্থক হবে।